অহিংস গনঅভ্যুত্থান বাংলাদেশ মনোহরগঞ্জ আলোচনা সভা। কুমিল্লা মনোহরগঞ্জ হাই স্কুল মাঠে রাবেয়া বেগমের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার। অনুষ্ঠানে আরও অতিথি উপস্থিত ছিলেন অবব মোস্তফা আমিন, মাহবুবুর রহমান চৌধুরী, অ্যাডভোকেট জিয়াউর রহমান, রুমা বেগম অন্যতম সংগঠক, লাকি বেগম সংগঠক, ফারুল বেগম সংগঠক, ফাতেমা বেগম সংগঠক, ঝর্ণা বেগম সংগঠক, দিন ইসলাম, হাফেজ রফিকুল ইসলাম এবং অন্যান্য সংগঠক উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ও অন্যান্য সংগঠকেরা বলেন, অবৈধ অর্থ উদ্ধার করে বিনা সুদে পুঁজি দেব, এখন কোনো সঞ্চয়ের জামানত দিতে হবে না। 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত হকার, বেকার, কৃষক, ব্যবসায়ী ইত্যাদি এই সহজ ঋণ নেওয়ার জন্য সবাই অহিংসর সাথে যোগ দিয়ে আমাদের এই সমাবেশের আয়োজন করা হয়। আমরা এই সমাবেশে আয়োজনে নিজ দায়িত্বে করে কারো কোনো আর্থিক সহযোগিতা ছাড়া আমরা আমাদের নিজ নিজ উদ্যোগে এই খরচ বহন করি। তবে আমরা বিগত 5 বছর এই অহিংস পরিবারের সাথে যুক্ত রয়েছি। অহিংস গনঅভ্যুত্থান বাংলাদেশ উদ্যোগে আমরা সবাইকে বিনা সুদে বিনা জামানতে সহজে ঋণ দেওয়ার জন্য আশা দিয়েছি। আমাদের আইন পাশের মধ্যে দিয়ে এই ঋণ দেওয়া হবে। আমরা সরকারের কাছে অনুরোধ করছি। সংগঠকেরা বলেন, আমরা এই কাজ করতে গিয়ে অনেক হয়রানির শিকার হয়েছি। আমরা প্রতিটি জেলা, প্রতিটি থানা, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি গ্রাহক এবং প্রত্যেক ঘরে ঘরে আমরা গিয়েছি। মানুষের দুঃখ কষ্ট দরিদ্র দেখে অনেক কষ্ট পেয়েছি। দুঃখের বিষয় কাউকে সহযোগিতা করতে পারি নাই।
এখন আমাদের বর্তমান সরকার অবৈধ অর্থ উদ্ধারে আইন পাশ করে বাংলাদেশের গরিব অসহায় লোকদের পাশে দাঁড়ানোর সুযোগ দিন। আমাদের বাংলাদেশ উন্নত হোক। সরকারের কাছে আমাদের অনুরোধ রইল, অতি দ্রুত আইন পাশ করে দেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সরকার আমাদের আইন পাশ করার উদ্যোগ নিয়েছেন। আমরা সরকারকে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। Fakhrul Alam Saju, Anas Bangla TV.